নমস্কার। আপিলা চাপিলা থেকে পাঠ পর্ব চলছে। অশোক মিত্রের লেখা আপিলা চাপিলা। আমরা অষ্টম পর্ব অবধি পড়াশোনা এবং সেই প্রসঙ্গে আমাদের কিছু ভাবনা চিন্তা, আমাদের কিছু মতামত আমরা বিনিময় করেছি। যদিও অশোক মিত্র যে লেভেলের মানুষ এবং যে স্তরের মানুষদের তিনি আলাপ পরিচয় এই লেখার মধ্যে দিচ্ছেন, যাদের সম্পর্কে তিনি স্মৃতিচারণ করছেন, সেই সমস্ত মানুষরা আমাদের থেকে শতহস্ত বলবো না, সহস্র হস্ত দূরে বা উঁচুতে অবস্থান করেন। ফলে আমরা কোনোভাবেই তাদের সঙ্গে কোনো সংযোগ স্থাপন করতে পারছি না। বিশেষত পাঠক আমি কোনোভাবেই এই সমস্ত উজ্জ্বলতম নক্ষত্রের নক্ষত্রদের সঙ্গে মানসিকভাবে সংযোগ স্থাপন করতে পারছি না। কখনো কখনো মনে হচ্ছে বিরাট কোনো কিছু, কোনো বিরাট একটি নক্ষত্রের কথা শুনছি, বিরাট এক গ্যালাক্সির কথা শুনছি, যেখানে উজ্জ্বলতম অসংখ্য নক্ষত্র বিরাজমান রয়েছেন এবং তারা পরস্পর পরস্পরের মধ্যে জ্যোতি বিনিময় করছেন, সেটা উপলব্ধি করছি। কিন্তু সেখানে আমাদের ভূমিকা কি বা আমাদের সেখান থেকে কি চাওয়া পাওয়া পাওয়া সেটা আমরা পরিষ্কার বুঝে উঠতে পারছি না। যাই হোক, বুঝে উঠতে পারি আর না পারি, আমরা আপিলা চাপিলা থেকে আজকে নবম পর্বের ন নম্বর পর্বটি খানিকটা অংশ পড়ব। প্রত্যেকটি পর্বই বেশ বড় এবং গল্পের ধাঁচে নয় তো, প্রবন্ধের ধাঁচে লেখা, তাই পুরোটা একসঙ্গে পড়লে একটু মনোটোনাসও লাগতে পারে, একটু একঘেয়ে লাগতে পারে। সেই জন্য আমরা পর্বগুলোকে ভাগ করে করে পড়ছি এবং পাঠকের ক্ষমতার দিকটাও তো বিবেচনায় রাখতে হবে। পাঠক একটি অদক্ষ পাঠক। পড়ছি ন নম্বর পর্ব। লখনৌ থেকে বিদায়। ধূর্জটিবাবু ও ছায়ামাসির স্নেহসিক্ত শুভেচ্ছা নিয়ে ট্রেনে করে কলকাতা। কলকাতার বন্ধু বান্ধবদের সঙ্গে কয়েক সপ্তাহ উদ্যম আড্ডা। বোধহয় জাহাজের টিকিট কাটতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। মুম্বাই থেকে ইউরোপগামী জাহাজে জায়গা পেলাম না। কলম্বো ছুঁয়ে যাওয়া। ওরিয়েন্ট লাইনের অট্রান্টো জাহাজে ব্যবস্থা হলো। কলকাতা থেকে বিমানে মাদ্রাজ, সেখানে উডল্যান্ড হোটেলে এক মস্ত সুইটে রাত্রিবাস। ঘরটি খাসা, আহার নিরামিষ হলেও উপাদেয়। মাদ্রাজ থেকে ফের বিমানে চেপে কলম্বো, কলম্বোর গ্র্যান্ড ওরিয়েন্টাল হোটেলে নিশিযাপন।
পরদিন অপরাহ্নে জাহাজ ছাড়ল। পথে নেপলসে নেমে পম্পেই দর্শন, মার্সেইতে নেমে লা কারবুয়েরের সৃষ্টি ও নির্মাণ অবলোকন, সতেরো আঠেরো দিন বাদে টিলবেরি ডকে নেমে লন্ডনের প্রথম দর্শন। দুরাত কাটিয়ে ছোট জাহাজে চেপে উত্তর সাগর পাড়ি দিয়ে হল্যান্ডের পোত হুক ভ্যান হল্যান্ড, সেখান থেকে ট্রেনে হেগ শহরে পৌঁছানো। সদ্য সংস্কার হয়েছে, টাটকা প্রসাধনের গন্ধে ছাওয়া নর্ডেন্ডের রাজপ্রাসাদ। বিদ্যার্থীদের মধ্যে আমি প্রথম সেখানে প্রবেশ করলাম। ঢাকা ছিল অজ মফস্বল। ওখানে বাংলা ভাষার মধ্যবর্তিতায় স্কুলের পড়া শেষ করেছি। আইএ, বিএ, এম এ পড়াও ঢাকা ও কাশির মতো গ্রাম্য পরিবেশে চলাফেরায় ও আচরণে গ্রাম্য গন্ধ। উচ্চশিক্ষার ক্ষেত্রেও আমার কপাল ফিরল না। অক্সফোর্ড কেমব্রিজ নয়, হার্ভার্ড বার্কলে নয়, নেহাতি দীনদরিদ্র হেগ শহর। ওলন্দাজ ভাষায় বলে দেন হাগ, আরও একটু সংস্কৃত করে বলা হয় সাক্রাভেন হাখেন। কি আর করা, মেনে নিতে হয়। আমার পক্ষে সান্ত্বনা ছিল অধ্যাপক টিনবার্গেনের সঙ্গে কাজ করতে পারবো, তার বক্তৃতা শুনতে পারবো, তার কাছ থেকে শিখতে পারবো, এক মস্ত সৌভাগ্য। পৃথিবীর অন্যতম প্রধান অর্থনীতিবিদ, কিন্তু স্বভাবে ব্যবহারে যথার্থই তৃণাদপি সুনীচেন। শহরের সর্বত্র সাইকেলে চেপে ঘুরে বেড়ান। আমাদের পড়াতে আসতেন, তাও সাইকেলে চেপে। অথচ তখন তিনি অধ্যাপনার পাশাপাশি ওদেশের পরিকল্পনা পরিষদের প্রধান, সরকারি যানবাহন তার এমনিতেই প্রাপ্য। মজার ব্যাপার, তিনি দেশের সংখ্যা পরিষদের অধ্যক্ষ, তিনি আমাদের পড়াতে আসতেন। প্রতিদিন তার আগমন সোফার চালিত মস্ত মার্কিন গাড়ি চেপে। হয়তো প্রায় সঙ্গে সঙ্গেই নামতেন অধ্যাপক টিনবার্গেন তার বিনীত সাইকেল থেকে। আমাদের পড়াতেন ইংরেজি ভাষায়, কোনো রকম ভনিতা ছিল না। পরিস্বচ্ছ অনাড়ম্বর বিশ্লেষণ, যুক্তির ধাপে ধাপে মিনিটের পর মিনিট এগোনো। আবিষ্ট হয়ে শুনতাম, কখন ঘন্টা অতিক্রান্ত হতো টের পেতাম না। কদিন বাদে ওর সঙ্গে আমার গবেষণার কাজ শুরু হয়ে গেল।
এই অধ্যাপক টিনবার্গেন, যিনি খুব বড় অর্থনীতিবিদ এবং এক বড় ক্ষমতাধর ব্যক্তি, তিনি আসছেন সাইকেলে চেপে ছাত্রদের পড়াতে। আর ওই একই সঙ্গে ওই দেশের সংখ্যা পরিষদের অধ্যক্ষ, তার নামটি এখানে লেখা হয়নি, সংখ্যা পরিষদের প্রধান অধ্যক্ষ এটুকু বলা আছে, তিনি আমাদের পড়াতে আসতেন, তিনিও আসতেন এবং তিনি আসতেন সোফার চালিত মস্ত মার্কিন গাড়ি চেপে। তিনি মার্কিন গাড়ি চেপে, সোফার পরিচালিত চালিত মার্কিন গাড়ি চেপে আসছেন পড়াতে, আর একই সঙ্গে টিনবার্গেন আসছেন সাইকেল চেপে। এটাই আমাদের পড়াতেন। ইংরেজি ভাষায় কোনো রকম ভনিতা ছিল না, পরিস্বচ্ছ অনাড়ম্বর বিশ্লেষণ, যুক্তির ধাপে ধাপে মিনিটের পর মিনিট এগোনো। আবিষ্ট হয়ে শুনতাম, কখন ঘন্টা অতিক্রান্ত হতো টের পেতাম না। কদিন বাদে ওর সঙ্গে আমার গবেষণার কাজ শুরু হয়ে গেল। প্রতি সপ্তাহে পরামর্শ দিতেন কি বই ঘাঁটব, কি রিপোর্ট দেখব, কোন কোন রিগ্রেশন অঙ্ক কষে এনে তাকে পরের সপ্তাহে দেখাবো। নিয়মের কোনো বিচ্যুতি নেই। আমার সামর্থ্য ও মেধার মাপে তত্ত্বকথা রচনা করতে দিতেন, অঙ্ক কষবার কথাও বলতেন। পরের সপ্তাহে আগে থেকেই সময় দেয়া থাকতো, নির্দিষ্ট দিনে গিয়ে দেখাতাম, ফের পরামর্শ, খানিকটা সংশোধন। আমি যা করে নিয়ে এসেছি সেই কাজের পরের সপ্তাহের করণীয় সম্পর্কে নম্র নির্দেশ। প্রায় পনেরো মাস ধরে আমার গবেষণার কাজ চলেছিল। কোনো সপ্তাহেই এই নিয়মের ব্যত্যয় ঘটেনি। যা ইতিপূর্বেই সম্ভবত একাধিকবার বলেছি, অর্থশাস্ত্রে আমার কোনো দিনই তেমন দুরন্ত আগ্রহ ছিল না। প্রথম পর্বে অধ্যাপক অমিয় দাশগুপ্তের এবং এই পর্বে অধ্যাপক টিনবার্গেনের অনুপ্রেরণায় বিষয়টিকে একটু একটু করে যেন ভালোবাসতে শিখলাম। টিনবার্গেনের সমাজতন্ত্রে নিবিড় বিশ্বাস। হল্যান্ডের সমাজতান্ত্রিক দলের তিনি অন্যতম প্রধান সদস্য। তার উপর কোয়েকার সম্প্রদায়ের সঙ্গেও তাঁর ও তার স্ত্রীর ঘনিষ্ঠ যোগাযোগ। আদ্যন্ত সাধু প্রকৃতির মানুষ, গলার স্বর সর্বদা অনুচ্চ, বাড়ির কাজে স্ত্রীকে অজস্র সাহায্য করেন, ভৃত্যহীন সংসার। এরই মধ্যে আমাদের মাঝে নৈশাহারে মাঝে মাঝে নৈশাহারে আমন্ত্রণও জানান। তাঁর সৌজন্যে আমরা বিব্রত।
হয়তো একটি বিশেষ বিষয় যা আমার গবেষণা কর্মের সঙ্গে সম্পৃক্ত, তা নিয়ে উভয়ে আলোচনা করছি। আলোচনা তেমন এগোচ্ছে না। তিনি একটি তত্ত্ব কাগজে মক্স করছেন, পছন্দ না হওয়ায় কাটছেন, ফের মক্স করছেন। সম্ভবত মিনিট পাঁচ দশ এমনি গেছে। হঠাৎ আমার দিকে তাকিয়ে সাতিশয় বিনীত উচ্চারণে, তোমার তো সময় নষ্ট করছি। আমি অত্যন্ত লজ্জিত। বলা ভালো, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হলে প্রথম বছরই টিনবার্গেন তা পেয়েছিলেন। মহাবিদ্যালয়ের নাম আগেই উল্লেখ করেছি, Institute of Social Study Studies Institute of Social Studies. বহু দেশ থেকে ছাত্রছাত্রীর আগমন, Europe, Asia, Africa, Latin America ঝেঁটিয়ে। প্রাসাদের দোতলায় লেকচার কক্ষ, বসার লাউঞ্জ, খাবার ঘর, লাইব্রেরি, ক্লাস ঘর ইত্যাদি। সারা পৃথিবী থেকে খবরের কাগজ, পত্রপত্রিকাদি পড়ে ফুরানো যায় না। অধিকাংশ বিদ্যার্থীর বয়স তিরিশের নিচে। তাদের কলকাকলি প্রাসাদকে কাঁপিয়ে তোলে দিনে ও রাত্রিবেলায়ও। দোতলার এক পাশে পড়তে আসা মেয়েদের জন্য আবাসস্থান। আমরা ছেলেরা প্রাসাদের পুরো তেতলা জুড়ে থাকি। প্যান্ট্রিতে সারাক্ষণ কফির ব্যবস্থা, সেই সঙ্গে হল্যান্ডের বিখ্যাত বিয়ার অথবা নানা ফলের নির্যাস। কফির সময় অধ্যাপক বৃন্দের ছাত্রছাত্রী সমবিব্যবহারে লাউঞ্জে জড়ো হওয়া, লেকচারের রেশ তুলে ফের আলোচনা, বিরতি শেষ। কোনো ছাত্রীর কফি পান তখনও শেষ হয়নি, হঠাৎ দেখি অধ্যাপক টিনবার্গেন সেই ছাত্রীর পেয়ালাটি নিজে হাতে করে ক্লাস ঘরে নিয়ে যাচ্ছেন। ছাত্রীটির লজ্জার শেষ নেই, আমাদেরও। অর্থশাস্ত্রের বাইরে সমাজবিজ্ঞানের অন্যান্য বিষয়ে ওখানে পড়ানো হতো। অধ্যাপকরা হল্যান্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আসতেন। যারা একটু দূর থেকে আসতেন তারা রাত্রিটা আমাদের সঙ্গে কাটাতেন। মেলামেশা, আলাপ আলোচনা, তর্ক বিতর্কের প্রচুর সুযোগ। সমাজতত্ত্ব, নৃতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন, এসব বিষয় তো ছিলই। পাশাপাশি বিভিন্ন ইউরোপীয় ভাষা শিক্ষারও ব্যবস্থা, যার যা অভিরুচি। প্রায়ই এখানে ওখানে দল বেঁধে শিক্ষা সফরে গমন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাওয়া তো ছিলই। রটারডাম বন্দর পরিদর্শন, দেশের নিচু অঞ্চলে ডাইক বাঁধ দেখতে যাওয়া, আইন্ডহোভেন শহরে গিয়ে ফিলিপস সংস্থার শাখা প্রশাখা পুঙ্খানুপুঙ্খ পরিদর্শন। সব শেষে যা বিশেষ করে বলতে হয়, চিত্র প্রদর্শনীগুলি চষে বেড়ানো। আমস্টারডাম, রটারডাম, হেগ, লাইডেন, কোথায় নেই চিত্রের সমারোহ, দেখে আশ মেটে না। টিশিয়ান প্রমুখ ঘোর ধ্রুপদী শিল্পীদের শিল্পকর্ম ছেড়েই দিলাম। ভ্যান ডাইকের কথাও না হয়, কিন্তু উজাড় করা রেমব্রান্ট, উজাড় করা ভার্মিয়ার, উজাড় করা ভ্যান গখ, গোটা দেশ জুড়ে ইমপ্রেশনিস্ট, উত্তর ইমপ্রেশনিস্ট এবং পরবর্তী যুগের কিউবিস্ট বা বিকল্প কোনো বিমূর্ত প্রাকরণিক পদ্ধতিতে অঙ্কন দুরস্ত শিল্পীদের ছবিও চতুর্দিকে এন্তার ছড়ানো। যে দেড় দু বছর ওখানে ছিলাম, যদিও গবেষণার কাজে পুরো অবহেলাও করতাম, আমার মানসিক বিকাশে তবুও কোনো খামতি ঘটত না। যে হাজার হাজার চিত্র সম্ভোগে ওই সময়টা অতিবাহিত করেছি তার নান্দনিক মূল্যের তুলনা হয় না। আন্তর্জাতিক পরিবেশের মধ্যে থাকা, নানা দেশের ছেলে মেয়েদের সঙ্গে মেশা, তাদের সমাজের রাজনীতির কথা জানা, শুনছি স্বাধীন দেশের সদ্য স্বাধীন হওয়া দেশের, স্বাধীন হব হব করা দেশের, এখনও পরাধীনতার অন্ধকারাচ্ছন্নতায় ল্যাপাপোছা দেশের সৌন্দর্য ও সমস্যার বিবরণ। প্রায়ই সান্ধ্য অনুষ্ঠানে বক্তৃতা, আবৃত্তি, কণ্ঠসঙ্গীত, যন্ত্রসঙ্গীত, টুকরো টাকরা অভিনয়। হল্যান্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছেলেমেয়েরা আসছে, আমরা তো আছি। আমাদের থাকবার প্রথম বছরটা ছোট দেশ বন্যার তীরে ভেসে গেল। কয়েকদিনের জন্য আমরাও গিয়ে ত্রাণ কার্যে যোগ দিলাম সাধ্য ও অভিজ্ঞতা অনুযায়ী। একই প্রাসাদে ছেলেমেয়েরা প্রায় একসঙ্গে থাকছে, মাত্র একটি তলার ব্যবধানে। তাই আশ্চর্য হবার কিছু ছিল না যে এই দেশের মেয়ে ওই ভিন দেশের ছেলের প্রতি আকৃষ্ট হয়েছে, ওই ভিন দেশের ছেলে এই দেশের মেয়ের প্রতি। এই ধরনের অনুরাগের বিনিময়ে প্রচুর মাধুর্য অবশ্যই ছিল, তবে কোনো কোনো ক্ষেত্রে অন্তিমে বিষাদ কাহিনীও। একটু ভারসাম্যের অভাব ছিল। প্রথম বছর ভারতবর্ষ ও পাকিস্তান থেকে আসা ছাত্রছাত্রীদের সংখ্যাধিক্য সামান্য দৃষ্টিকটু, তবে আস্তে আস্তে সেই অস্বস্তি মিলিয়ে যায়। আমার পক্ষে যা মস্ত ভাগ্যের ব্যাপার, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান দুই দিক থেকে আসা ছেলে মেয়েদের সঙ্গে সমান সৌহার্দ্য অচিরেই গড়ে উঠল, যা তখন থেকেই বেশ বোঝা যাচ্ছিল এদের নিজেদের মধ্যে আড়াআড়ি অনেক দূরে এগিয়ে গেছে। পশ্চিম পাকিস্তানের ছাত্রছাত্রীদের একটু না কুচু ভাব, পূর্ব পাকিস্তানরা এত পিছিয়ে পড়া, পাকিস্তানের লজ্জা। অন্য পক্ষে পূর্ব পাকিস্তানে যে কজন ছিলেন অধিকাংশই তরুণ অধ্যাপক, যে কজন ছিলেন অধিকাংশই তরুণ অধ্যাপক কিংবা সদ্য বিশ্ববিদ্যালয় থেকে বেরোনো বিদ্যার্থী বিদ্যার্থিনী। তাদের পর্বত প্রমাণ পুঞ্জীভূত ক্ষোভ, পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর দমন পীড়ন চালাচ্ছে, আমরা যদিও সংখ্যায় ওদের চেয়ে অনেক বেশি, বিভিন্ন ব্যাপারে সমপরিমাণ সুযোগ আমরা পাচ্ছি না। এরই মধ্যে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি এলো গেল। বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে চাই, এই দাবিতে সারা পূর্ব পাকিস্তান আলোড়িত। তার ঢেউ পৌঁছালো সাড়ে ছ হাজার মাইল দূরে হল্যান্ডেও। পাকিস্তানের দুই তরফের ছাত্রছাত্রীদের মধ্যে ভুল বোঝাবুঝির বোঝা আরও ভারী। আমার মতো কয়েকজন ভারতীয়কে মধ্যবর্তী হয়ে তাদের মধ্যে সালিশি করতে হতো। সম্ভবত আমরা বোঝাতে সক্ষম হয়েছিলাম, এখানে একসঙ্গে আছি, একসঙ্গে থাকছি, পড়ছি, খেলছি, বেড়াচ্ছি, রাজনীতির কর্কশ প্রসঙ্গগুলি যেন খানিকটা চাপা দিয়ে রাখতে সবাই সচেষ্ট হই। একটু আধটু পারস্পরিক রঙ্গ চিমটি কাটা অবশ্যই চলতে পারে। এরই মধ্যে একটা ব্যাপার ঘটল। হঠাৎ বছরের শেষে পাকিস্তান থেকে তিন চারজন উচ্চপদস্থ আমলা এসে আমাদের সঙ্গী হলেন। তারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কিংবা ও ধরনের কোনো পাঠ্যক্রমে ভর্তি হয়ে ছ মাস থাকবেন। হবিত হ আমাদের মধ্যে একজন ঢাকার জেলা ম্যাজিস্ট্রেট, নাম যদ্দূর মনে পড়ে কুরেশি, তিনি একুশে ফেব্রুয়ারি তারিখে ঢাকায় গুলি চালনার আদেশ দিয়েছিলেন। পূর্ব পাকিস্তানের ছাত্রছাত্রীরা রাগে ফুঁসছে, কুরেশির সঙ্গে কথা তো বলবেনই না, তার সঙ্গে তারা নাকি এক টেবিলে বসে ফানাহারও পানাহারও করবে না। যদি এ ব্যাপারে ইনস্টিটিউট কর্তৃপক্ষ কোনো অন্যায় অনুরোধ জ্ঞাপন করেন, তাহলে তারা দল বেঁধে স্বদেশে প্রত্যাবর্তন করতেও প্রস্তুত। এই সংকটে ওলন্দাজ কর্তা ব্যক্তিরা আমাদের ভারতীয় ছাত্রদের শরণাপন্ন হলেন। আমরা যদি পূর্ব পাকিস্তান পূর্ব পশ্চিম পাকিস্তানের এই অন্তর্দ্বন্দ্ব দয়া করে মিটিয়ে দিই। উভয় পক্ষের সঙ্গেই কথা বলা হলো। বিদেশে নিজেদের কেলেঙ্কারি ফলাও করে প্রকাশ করলে তেমন একটা স্বাস্থ্যকর পরিণাম না হওয়ারই আশঙ্কা। দুপক্ষই ক্রমশ ঠান্ডা হলো, রফা হলো। পূর্ব পাকিস্তানিরা কুরেশির সঙ্গে কথাবার্তা না বলুক, এক টেবিলে খেতে আপত্তি নেই, যদি একেবারে পাশাপাশি বসতে না হয়। শান্তি চুক্তি গোছের কিছু স্থাপিত হলো। তবে তখন থেকেই বুঝতে পারছিলাম যা জোড়া লাগবার নয় তা জোড়া লাগবে না। একদিকে পশ্চিম পাকিস্তানিদের অত্যুগ্র অহমিকা, অন্যদিকে পূর্ব পাকিস্তানিরা ততদিনে মাতৃভাষা বাংলার প্রেম নিগড়ে বাঁধা পড়ে গেছে। তারা ইতিমধ্যেই অনুদ্ধারণীয়। সেই সময়টা জো ম্যাকার্থিরও অভ্যুদয় পতনের যুগ। ইনস্টিটিউটে বেশ কয়েকজন মার্কিন ছাত্রছাত্রী ছিলেন। তাদের মধ্যেও দুই ভাগ, কেউ কেউ ঘোর কমিউনিস্ট বিদ্বেষাকীর্ণ, ম্যাকার্থির অন্ধভক্ত, অন্যপক্ষে ইলিনর রোজভেল্টের আদর্শে দীক্ষিত ম্যাকার্থিও অনাচার তাদের কাছে অসহ্য। এদের মধ্যে এক দম্পতি মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী ওয়েস্ট ল্যামি ল্যাটিমোর, যাকে ম্যাকার্থি অন্যায়ভাবে নাস্তানাবুদ করেছিলেন, তাঁর অন্ধভক্ত। তাদের সঙ্গে অন্য পক্ষীয়দের প্রায়ই তর্ক বিসংবাদ হয়তো হতো, তবে তার তিক্ততা পাকিস্তানিদের অন্তর্কলহের স্তরে পৌঁছাত না। দীর্ঘ গ্রীষ্মাবকাশে এবং অন্য ছুটি ছাটায় হল্যান্ড থেকে বেরিয়ে পড়তাম, ইউরোপে যতটা সম্ভব দেখে নেওয়া যায় সেই লক্ষ্যে। পাথেও কম, টিপে টিপে খরচ করতে হতো। এখান ওখান থেকে পরিচয়পত্র নিয়ে ভিন দেশের ভিন শহরে এর ওর তার কাছে আতিথ্য মেলবার অন্বেষণ, কখনো কখনো সে অন্বেষা সফলও হতো। এমনিই একবার বেরিয়ে সপ্তাহ দুই প্যারিসে এক ঘোর বাঙালি আড্ডায় কাটিয়ে এসেছিলাম। আমার লখনৌবাসের বন্ধু টোলন অধিকারী, সংখ্যাতত্ত্বে মস্ত পণ্ডিত, পরে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যক্ষ হয়েছিলেন, তারই আতিথ্যে প্যারিসে বেশি সময় কাটানো। তখন কয়েক ঘন্টা কলকাতায় কলকাতায় মানুষ প্যারিসে প্রবাসী, যাদের কথা মনে পড়ছে তাদের মধ্যে পরিতোষ সেন, হৈমন্তী সেন, পরে মজুমদার, কবি ও উপন্যাসিক লোকনাথ ভট্টাচার্য, ফরাসি চলচ্চিত্র কৌশল শিখতে আসা গড়পাড়ের বারিন সাহা, আরও অনেকে। আমার বন্ধু শান্তি চৌধুরীর বোন অঞ্জুও ততদিনে গিয়ে পৌঁছেছিল কিনা মনে নেই। উন্মাদনায় ঠাসা ঋতু সেটা। ফরাসি দেশে কমিউনিস্ট পার্টি সবচেয়ে শক্তিশালী দল। তাদের শ্রমিক সংগঠন সিজিটি যে কোনো মুহূর্তে পুরো দেশকে ধর্মঘটে স্তব্ধ করে দিতে পারে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, বুদ্ধিজীবীরা সবাই ঝাঁক বেঁধে কমিউনিস্ট পার্টিতে। জাঁ পল সার্ত্র পর্যন্ত ঘোষণা করেছেন, দর্শন বিচারে দলের সঙ্গে তার যত মতভেদই থাক, তিনিও বিশ্বাস করেন ফ্রান্সের ভাগ্য, ইউরোপের ভাগ্য, গোটা পৃথিবীর ভাগ্য কমিউনিস্ট আন্দোলনের উপর পুরোপুরি নির্ভরশীল।
শান্তি আন্দোলন দেশে দেশে দানা বেঁধেছে। ফ্রান্স তার কেন্দ্রবিন্দু। পিকাসোর আঁকা ঘুঘু পাখি রুমালে, ন্যাপকিনে, স্কার্ফে পাতা চাদরের নকশায়, খাবার টেবিলে, হাওয়ায় ওড়ানো বেলুনে শোভা পাচ্ছে। হেগ থেকে ট্রেনে চেপে যখন প্যারিসে রওনা হলাম, এক মার্কিন বান্ধবী উপহার হিসাবে একেবারে শেষ মুহূর্তে একটি বই হাতে ধরিয়ে দিয়েছিলেন। ট্রেনে বইটি খুলে দেখি ভিতরে একটি দশ ডলারের নোট, সঙ্গে ছোট্ট পিনে গাঁথা সাদা কাগজে দু লাইন পদ্য, Ashok dear, have a beer. আমার বিবেক এতটুকু কাঁপল না। তখন দশ ডলারের ক্রয়মূল্য অনেক। কমিউনিস্ট পার্টির সদর দপ্তরে গিয়ে চল্লিশটি পিকাসোর ঘুঘু আঁকা পাখি, ঘুঘু আঁকা শান্তি রুমাল কিনে জনে জনে বিলিয়েছিলাম। মার্কিন সাহায্যের এমন যথাযথ ব্যবহারের নিদর্শন আমাকে অতিক্রম করে বোধহয় আর কেউই দেখাতে পারেননি। আরও খানিকটা পড়তে হবে যাতে বাকি অংশটা পরের ভিডিওতে সম্পূর্ণ করতে পারি। প্যারিসের বাঙালি আড্ডা কমিউনিস্ট ও কমিউনিস্ট সমর্থনকে ঠাসা। বারিন সাহা তাদের অন্যতম প্রধান প্রবক্তা। এমনকি শান্তিনিকেতনের আট দশ বছর মিহিন হাওয়া গায়ে লাগানো ছেলে লোকনাথ, সেও ততদিনে বামে ঝুঁকেছে, পরিবেশের পাপ। তবে সেই মুহূর্তে লোকনাথ এত বেশি করে বান্ধবী ফ্রান্সের প্রেমে মশগুল যে সবসময় রাজনৈতিক স্লোগানে যোগান দেওয়ার সময় বার করতে পারত না। প্যারিসের ক্ষণিক সাম্যবাদী বসন্ত, হল্যান্ডে ফেরা। তবে আমরাও পিছিয়ে রইলাম না। খুঁজে পেতে হল্যান্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ভারতীয় ছাত্রদের হদিশ নিলাম। তাদের নেমন্তন্ন করে হেগ শহরে নিয়ে আসা হলো। সবাই মিলে হল্যান্ডের ভারতীয় ছাত্র সংসদের সম্মেলন উদযাপন করলাম। রাজপ্রাসাদে প্রচুর বামপন্থী অঙ্গীকার উচ্চারণ করে হল্যান্ডের দু তিনটি বামপন্থী দল থেকে প্রতিনিধিরা এলেন। প্যারিস থেকে অনুরূপ প্রতিনিধি হয়ে এলো লোকনাথ। রাজস্থানের ছেলে, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র মোহাম্মদ সফি আগোয়ানি তখন আমাদের কথায় উঠতে বসত। নিজেরা আড়াল থেকে তাকে সভাপতি নির্বাচিত করলাম। পরে অবশ্য সে বহুদূর ভ্রমণ করে। প্রথমে রাজস্থান বিশ্ববিদ্যালয়ে, পরে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হয়। প্রাতিষ্ঠানিক হোমরা চোমরাদের সঙ্গে এখন ভীষণ মিলেমিশে থাকে। হঠাৎ যদি আমার সঙ্গে এখানে ওখানে দেখা হয়ে যায়, দৃশ্যত একটু ভীত, একটু বিচলিত বোধ করে। তবে এ ধরনের পুরনো পাপী পৃথিবীতে অগণিত।
হল্যান্ডে থাকাকালীন সবচেয়ে ঘনিষ্ঠ হয়েছিলাম করাচি থেকে আসা একটি পাঞ্জাবি মেয়ের সঙ্গে, নাম খুরশিদ হাসান। সে যখন প্রথম হেগে পৌঁছায়, সদ্য বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এম এ করে বেরিয়েছে, আন্তর্জাতিক আইনের ধারাবলী নিয়ে গবেষণা করতে এসেছে। প্রথম প্রথম রাস্তায় একা বেরোতে ভয় পেত, কি করে যেন আমার উপর অসম্ভব নির্ভরশীল হয়ে পড়ল। আমি, দাদা ও আমার ছোট বোন, সমস্ত বুদ্ধি পরামর্শ আমার সঙ্গে। পড়াশোনায় মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্না, বিষয়গত আলোচনার মুহূর্তে চোখে মুখে কথা বলে। তখনও শেখ আবদুল্লাহ কারাবন্দী হননি। আমাদের ভারতীয় ছাত্রদের তাই যথেষ্ট মনের জোর ছিল। খুরশিদদের সঙ্গে কাশ্মীর নিয়ে তর্ক রসিকতায় মাততাম। খুরশিদ খেপে যেত, খানিক বাদে আবার শান্ত হয়ে আসত। আমার কাছে খুরশিদের নিয়ত আবদার, তবে মাঝে মধ্যে তার চোটপাটও। একবার স্যাডলার্স ওয়েলস ব্যালে দল দেখ এসেছে, ময়রা শিয়েরার প্রধানা ব্যালেরিনা সোয়ান লেক হবে। দেখতে যেতে খুরশিদের খুব শখ। অনেক টাকা খরচ করে একেবারে সম্মুখবর্তী সারিতে টিকিট কেনা হলো। সন্ধ্যা সাড়ে ছটায় ব্যালে শুরু হবার কথা। ট্যাক্সিতে যেতে অন্তত পনেরো মিনিট সময় লাগবে। সাড়ে পাঁচটা বাজলো, পৌনে ছটা, ছটা, সোয়া ছটা, মেয়েদের মহল থেকে খুরশিদ বেরোচ্ছে না। আমি উদ্ভ্রান্ত, বারবার খবর পাঠাচ্ছি, কিন্তু প্রসাধনরতা মহিলাকে কিছুতেই আর বাইরে আনতে পারছি না, অথচ দুয়ারে প্রস্তুত গাড়ি। অবশেষে শ্রীমতী খুরশিদ দেখা দিলেন। শৌখিন ঝলমলে শাড়িতে নয়ন মোহিনী, কেশচর্চা সমৃদ্ধা। সাড়ে ছটা পেরিয়ে গেছে তখন অপেরা হাউসে পৌঁছলাম। সন্ধ্যা সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। বেশ কয়েকটি পিরুয়েত পা দো দোয়া সমাপ্ত। আমার মেজাজ একটু খিসে গিয়েছিল, কিন্তু কিছুই যেন হয়নি খুরশিদের এমন ভাব। বার কয়েক আমি অনুযোগ করাতে পুরো এক মাস আমার সঙ্গে কথা বন্ধ রেখেছিল। হঠাৎ একদিন ফিক করে হেসে ফের সন্ধি স্থাপন। পাকিস্তান থেকে একজন অতি উচ্চপদস্থ রাজপুরুষ কি একটা কোর্সে যোগ দেবেন, তিন মাসের জন্য আমাদের সঙ্গে থাকতে এলেন। চমৎকার মানুষ, উর্দু সাহিত্যে অন্যতম শ্রেষ্ঠ গল্পকার হিসাবে খ্যাত। খুরশিদকে দেখেও তার সঙ্গে আলাপ করে ভদ্রলোক মজে গেলেন। আমাকে বিপদে পড়তে হলো। খুরশিদকে মুখোমুখি বলবার সাহস ঠিক কুলোতে পারছেন না। আমাকে খুরশিদ দাদা বলে মান্য করে, সুতরাং আমি যদি অনুগ্রহ করে তার প্রস্তাব তার কাছে পৌঁছে দিই, তিনি তার পানি প্রার্থী। কি আর করা, জ্যেষ্ঠ ভ্রাতার ভূমিকা পালন না করে তো উপায় নেই। খুরশিদকে গিয়ে বললাম, সে হেসে কুটোপাটি।
আমাকে বোঝালো এরকম বিবাহ হতেই পারে না। তারা খুরশিদের পরিবার খাঁটি সৈয়দ বংশীয়, মুসলমান সমাজে সর্বোত্তম। অন্যদিকে ওই ভদ্রলোকের বংশ পরিচয় ধারে কাছেও না। ভদ্রলোককে গিয়ে খুলে বললাম, তিনি ভেঙে পড়লেন। এই ঘটনার আগে আমার ধারণাই ছিল না যে মুসলমান সমাজের মধ্যেও জাতপাতের এত কড়াকড়ি। আসল কারণটি বেশ কয়েক সপ্তাহ বাদে খুরশিদ আমার কাছে কবুল করেছিল। করাচি বিশ্ববিদ্যালয়ে তখন সে এম এ ক্লাসের ছাত্রী। হার্ভার্ড থেকে অসম্ভব চৌখস, বিতর্কে সুনিপুণ, অতি সুদর্শন একটি ছাত্র কোনো এক্সচেঞ্জ প্রোগ্রামে করাচি আসে। সুচিত্রা ভট্টাচার্য বর্ণিত বর্ণিত উনিশ বছর বয়সের উত্রল বিন্দুতে অবস্থানরতা খুরশিদের হৃদয় কেড়ে নেয়। অথচ রক্ষণশীল গোঁড়া মুসলমান পরিবারের মেয়ে। খুরশিদ জানে এই প্রণয়ের কোনো ভবিষ্যৎ নেই, তাই সে নিজের কাছে প্রতিজ্ঞা করেছে কোনোদিন বিয়েই করবে না। শেষ পর্যন্ত এই প্রতিজ্ঞা অবশ্য সে রক্ষা করতে পারেনি। আজ এই পর্যন্ত পড়েই এই পাঠপর্ব শেষ করছি। বাকি অংশটুকু পরের ভিডিওতে পাঠ করব। ধন্যবাদ, নমস্কার।